মানুষ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে এই দুনিয়ার আসবাব, গাড়ি, বাড়ি, যশ, ক্ষমতা, রাজনীতি মানব রূপে এসে মৃত্যু ব্যক্তির সামনে দাঁড়িয়ে যাবে। ডাক দিয়ে বলবে, বন্ধুরে, দুনিয়ার জীবনে তোমাকে অনেক সম্মান করেছি, তোমার খেদমত করেছি, মৃত্যুবরণ করেছো তুমি, আজ থেকে তোমার সঙ্গে আর কোনো দেখা হবে না, বিদায় নিয়ে নিলাম, আর কোনোদিন তোমার সঙ্গে মোলাকাত হবে না। এই জন্য তো যারা চেয়ারের মালিক মৃত্যুবরণ করার পরে চেয়ার থেকে যায়, মালিক চলে যায়, চেয়ার নিয়ে যায়। যারা জমিনের পাগল ছিল, মৃত্যু হয়ে গেছে, জমিনের মালিক কবরে চলে যায়, জমিন রেখে যায়। সন্তানের মহব্বতে যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, মৃত্যুর পরে সন্তান থেকে যায়, বাবা চলে যায়। অর্থের মহব্বতে যারা নামাজ ছেড়েছে, আল্লাহকে ছেড়ে দিয়েছে, মৃত্যুর পরে বান্দা কবরে চলে যায়, সম্পদ থেকে যায়, ব্যাংকে কোটি কোটি টাকার মালিক শুধু আমি নামে, এখন মরে দেখেন এই সম্পদের মালিক আপনি থাকবেন না। দুদিনেরই রতামাশা আর যত স্বপ্ন আশা, দুদিনেরই রতামাশা আর যত স্বপ্ন আশা, সব আয়োজন বৃথা যাবে, সব আয়োজন বৃথা যাবে, শেষ ঠিকানা মাটির ঘর, তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। ভাই বলো, বন্ধু বলো, নয়তো কেউ আপন তোমার।
ভাই বলো, বন্ধু বলো, নয়তো কেউ আপন তোমার। দু চারটা দিন কেঁদে কে হো, দু চারটা দিন কেঁদে কে হো, রাখবে না যে খোঁজ খবর তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। ক্ষমতায় আর বাড়ি গাড়ি, পদ পদবীর বাহাদুরি, ক্ষমতায় আর বাড়ি গাড়ি, পদ পদবীর বাহাদুরি। আজরাইলের পড়লে থাবা, আজরাইলের পড়লে থাবা, পাইবা না পথ পালাবার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। ডানে বামে দেখো রে মন, ছোট বড় মৃত্যু বরণ, ডানে বামে দেখো হে মন, ছোট বড় মৃত্যুবরণ, তওবা করে হও যে প্রস্তুত, তওবা করে হও যে প্রস্তুত, দরবারে আল্লাহ তাআলার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। স্বপ্ন নিয়ে মানুষ অনেক আকাশ চুম্বী অট্টালিকা করেছে, স্বপ্ন নিয়ে মানুষ কত জমিনের মালিক হয়েছে। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে মেসেজ দিতে চান, বান্দা দুনিয়ার পিছনে দৌড়াও, এই কথাটা শুনে রাখো, ফামাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলি দুনিয়ার আসবাব, মৃত্যুর পরে এগুলি তোমার সঙ্গে যাবে না। ফামাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু খায়রু ওয়া আবকা। আল্লাহ তাআলা বলেন সবচেয়ে স্থায়ী নিয়ামত হলো তুমি তোমার রবের কাছে, তোমার রবের কাছে। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া মা ইনদাল্লাহি খায়রু ওয়া আবকা। বান্দা মৃত্যুবরণ করে দেখো তোমার রবের কাছে যেটা আছে এটাই হলো শ্রেষ্ঠ, এটাই হলো দামি, এটাই হলো সবচেয়ে দামি। সুবহানাল্লাহ বলেন। ওয়া আবকা, দুনিয়ার বস্তু যত দামি হোক এটার ধ্বংস আছে, যত সুন্দর হোক এটার ধ্বংস আছে না নাই? সকলে জোরে বলেন আছে না নাই? আল্লাহ তাআলা বলেন যত মজবুত করে অট্টালিকা তৈরি করো না কেন, ইঞ্জিনিয়ার বলেছি একশো বছরের আগে কোনো কিছু এটা নড়াইতে পারবে না, ধ্বংস করতে পারবে না। আমি আল্লাহ তাআলা কালামে মাজিদের মধ্যে তোমাদেরকে সতর্ক করে দিলাম, তোমাদেরকে মেসেজ জানিয়ে দিলাম, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের সৃষ্টি, দুনিয়ার যত আসবাব আমি আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছি সব একদিন ধ্বংস হয়ে যাবে। এই জন্য দুনিয়া হলো, আল্লাহর হাবিব বলেন, এই দুনিয়া হলো ইমানদারের জন্য মুসাফিরখানা। আজকে আমাদের এই বাঙালিপুরে বিভিন্ন জেলা থেকে আপনারা এসেছেন কতদিনের জন্য? একেবারে জায়গা জমি ঘর বাড়ি সব বিক্রি করে চলে আসছেন। তিন দিনের জন্য কিছু প্রস্তুতি নিয়ে আসছেন, এক মাসের প্রস্তুতি কেউ নিয়ে আসে নাই, দুই মাসের প্রস্তুতি কেউ নিয়ে আসে নাই। কারণ এটা হলো মুসাফির খানা। হি হাম সব মুসাফির হাই, কবর হাই ফির ঠিকানা, কোই আগে রওয়ানা হাই কোই পিছে রওয়ানা। এটা তো মুসাফির খানা, এখানে মানুষ চিরস্থায়ী নয়। এ কারণে তো কখনো বাবার আগেও সন্তান চলে যায়, দাদার আগেও নাতি চলে যায়, বড়র আগেও ছোট ভাই চলে যায়, আছে না নাই? এটা মুসাফির খানা। আল্লাহ যাকে যত দিনের জন্য পাঠিয়েছেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, দুনিয়া যত সুন্দর করে সাজাও না কোনো বান্দা, এই সৌন্দর্য সৌন্দর্য না, আখিরাতকে সুন্দর করে সাজাও, কবরকে সুন্দর করে সাজাও। ওই আখিরাতের জীবনে যদি বান্দা শান্তি পেতে চাও, যদি বান্দা নাজাত পেতে চাও, যদি বান্দা কল্যাণকামী হতে চাও, তাহলে আমি আল্লাহ তোমাকে কিছু মেসেজ দিব, আমি আল্লাহ তোমাকে কিছু দিক নির্দেশনা দিব, আমি আল্লাহ তোমাকে কিছু উপদেশ দিব। আমার উপদেশগুলি মানলে বান্দা পরকালে নাজাত পাইবা, স্থায়ী ঠিকানা জান্নাত পেয়ে যাবা। সুবহানাল্লাহ। আগামীকাল মোনাজাতের পরে বলবেন, হ্যাঁ।